হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আপনাদের বাজেট কত? 3000, 4000, 5000, 6000 টাকা। আজকে 2800 টাকা স্মার্টফোন পাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্য আজকে অফারেই কিন্তু ফোন কিনতে পারবেন। আজকে আমরা ফোনের পাইকারি শপে চলে আসছি। ইউজড ফোনের হিউজ কালেকশন দেখতেই পারছেন। প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের অফারটা কেমন দিবেন?
আজকে অর্ধেক দামে মোবাইল দিব, অর্ধেক দামে, অর্ধেক দামে ফোন থাকবে, অবশ্যই পূরণ হবে।
অর্ধেক দামে ফোন থাকবে। সবার স্বপ্ন কি পূরণ হবে? অবশ্যই সবার স্বপ্ন আজকে কাউসার ভাই পূরণ করে দেবে। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাই এই ফোনগুলো কিভাবে নিবে?
হ্যাঁ, তা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা 210 টাকা BKash করার মাধ্যমে তাদের অর্ডারটা কনফার্ম করে বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে। মোবাইলে যে মাত্র 210 টাকা,
মাত্র 210 টাকা। ভিউয়ার্স, আপনাদের কিন্তু অর্ডার করতে একদম ভাই সহজ করে দিছে। এখানকার যে কোনো ফোন অর্ডার করতে মাত্র 210 টাকা অ্যাডভান্স করবেন, তাহলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর বাকি টাকা হচ্ছে কিভাবে?
বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে মোবাইল দেখে শুনে তারপরে দিবে।
ওকে, মোবাইল হাতে পাওয়ার পরে দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের মোবাইলে 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
Shop address?
আমাদের শপ অ্যাড্রেস হলো Dhaka Mirpur Pallavi bus stand, Rongdhonu market, Shahjadi telecom, 334 নম্বর দোকান, তিনতলায়।
এখানে আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ অবশ্যই আমাকে পাবে সবসময়।
শুরু করবেন কি দিয়ে ভাই আজকে?
আজকে শুরু করবো যে জাতীয় crush Oppo A3s,
জাতীয় crush Oppo A3s।
Oppo A3s।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ 6 জিবি 128 জিবি।
এত এত কালেকশন।
এত এত কাল আমরা পাইকারি দেই তো ভাই।
ও পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাইকারি দামে।
আজকে তাহলে পাইকারি দামে পাবো। ওকে, কত রাখবেন আজকে?
আজকে প্রাইস রাখবো মাত্র 5200 টাকায়।
না, কমাই দিতে হবে ভাই, কমাই দিতে হবে ভাই, কমাই দিতে না, আরো আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে ভাই।
আচ্ছা দিলাম আজকে 5000 করে দিলাম, যা।
কমান না ভাই, কমান না ভাই, কমান কমান ভাই।
আচ্ছা দিলাম 4800, যান।
করে দিলেন তো ভাই, রিকোয়েস্টে দিলেন তো?
হ্যাঁ করে দিলাম, হ্যাঁ দিলাম ভাই 4800 পাইকারি দাম হয়েছে ভাই।
4800 পাইকারি দাম হয়েছে এবার। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু এখন পাইকারি দাম হয়েছে। অবশ্যই যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনলি 4800 টাকায় অপো A3s। এগুলোর সাথে কিন্তু বক্স চার্জার থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে, বুঝতে পারছেন।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে দেখাবো এই যে Vivo V11i।
Vivo V11i।
হ্যাঁ 6 জিবি 128 জিবি র্যাম রম। এটা আমার রেগুলার প্রাইস হলো 6500 টাকা, আজকে প্রাইস রাখবো মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, বক্স চার্জার সহ।
মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা। ওকে, তারপরে
তারপর হলো Vivo Y95, পিছনে ফিঙ্গার আছে।
Vivo Y95। কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে 6 জিবি 128 জিবি র্যাম রোম, এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র 5500 টাকায়, 500।
মাত্র 5000, মাত্র 5500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপর
তারপরে হলো আরেকটা রিজনেবল প্রাইজের ফোন, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার সহ, Vivo Y85।
Y85।
হ্যাঁ Vivo Y85 6 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 4600 টাকায়।
ওকে, এটা কত টাকায় পাবো? মাত্র 4600।
4000, আমার রেগুলার প্রাইস হলো 6000 টাকা।
কিনলেই জিতবে, কিনলেই জিতবে।
হ্যাঁ কিনলেই জিতবে, 4600 টাকা পেয়ে যাবে।
ওকে, 4600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর কি দেখাবেন ভাই?
হ্যাঁ তারপরে দেখাবো Vivo V11i।
Vivo Y11।
আরে Vivo Y11,
এত এত কালেকশন ভিউয়ার্স, যে দেখতেই পারছেন, কিন্তু colour চাইলে কিন্তু কালার পাবেন।
হ্যাঁ Vivo Y11, colour quantity দেওয়া যাবে।
এই কালার, পিঙ্ক কালারটা দেখান না ভাই, এই যে পিঙ্ক কালারও আছে।
5000 mAh battery, 6 GB 128 GB RAM ROM.
ওকে, কত রাখবেন?
আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র ৫৫০০ টাকায়।
মাত্র ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০ টাকা, অরিজিনাল বক্স চার্জার সহ।
অরিজিনাল বক্স চার্জার সহ। কিনলেই তো জিতবে।
কিনলেই জিতবে। ৫০০০ এমএএইচ ব্যাটারি, টেকনাফ থেকে তেতুলিয়া অনায়াসে চলে যাবে।
ভিউয়ার্স, ৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স আজকের অফারে অনলি ৫৫০০ টাকায়। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
৭ দিনের রিপ্লেসমেন্ট আছে, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে
ওকে ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন, এই যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
তারপরে কি দেখাবেন?
তারপরে হলো ভিভো Y17।
এত ভাই, এই যে ভিউয়ার্স আপনারা 10টা দেখবেন, অবশ্যই একটা নিতে পারবেন।
এত এক
এই যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কালার চাই নিতে পারবেন। র্যাম রোম কত?
কোনো সমস্যা না। ৮/256, ৫০০০ mAh battery.
কত রাখবেন আজকে?
আজকে প্রাইস রাখবো মাত্র ৬০০০ টাকায়, মাত্র ৬০০০ টাকায়।
মাত্র 6। কিছু করে দেন না ভাই।
আচ্ছা দিলাম ৫৮০০ যান, অনলি ৫৮০০, ২০০ টাকা ডিসকাউন্ট।
অনলি ৫৮০০, 200 টাকায় ডিসকাউন্ট।
কত চাই বলেন, কত চাই, কত চাই, কত চাই?
এই যে ভিউয়ার্স, কত চাই, কত পিস চাই, এই যে এই পাশ এই পাশ, আবার এই পুরোটা ধরেই কিন্তু ভিউয়ার্স অবশ্যই আসবেন, নিবেন। অনলি ৫৮০০ টাকায় ভিভো Y17।
Vivo Y17।
তারপরে
হ্যাঁ, তারপরে দেখাবো হলো Vivo V15।
Selfie pop up.
হ্যাঁ, সেলফি পপ আপ, ৮/256 GB RAM ROM, পিছনে ফিঙ্গার আছে, ৫০০০ এমএএইচ ব্যাটারি।
ওকে,
আজকে এটার প্রাইস হলো মাত্র ৭৭০০ টাকায়, মাত্র ৭৭০০।
মাত্র ৭৭০০, মাত্র ৭৭০০ টাকায় Vivo V15 selfie pop up camera.
জি, তারপর হলো Vivo S1 Pro, super AMOLED display, in display finger.
Okay, তারপর Vivo S1 Pro in display fingerprint পাবে। ওকে, কত টাকা রাখবেন আজকে?
আমার রেগুলার প্রাইস হলো এটা ৯৫০০ টাকা, আজকে এটার প্রাইস রাখবো মাত্র ৭৮০০ টাকা, এত কমায় দিলাম।
এত কমায় দিলেন ভিউয়ার্স, অন্য অন্য দোকান থেকে কিন্তু ডিসকাউন্ট এবং এই ক্যাটাগরি ফোনগুলো পেয়ে যাবেন। ক্যামেরা দেখে নেবেন যে এইরকম ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স, আজকের অফারে ৭৮০০।
জি, তারপরে ওই যে S1 দেখাবো, super AMOLED display, in display finger, ৮/256 GB RAM ROM.
ওকে, তারপরে কি দেখাবেন? Vivo S1।
এটা আমার রেগুলার প্রাইস, এটাও ৯৫০০ টাকা, আজকে এটার প্রাইস রাখবো মাত্র ৭৮০০ টাকায়, মাত্র ৭৮০০,
ওকে, মাত্র ৭৮০০, মাত্র ৭৮০০ টাকায় ভিভো S1 কিন্তু এটাও super AMOLED display, in display fingerprint.
in display Finger.
Okay viewers, অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো এই যে আরেকটা phone, Vivo Y50 5G set, ৮/256 GB RAM ROM, ৫০০০ mAh battery.
Vivo Y50। এটা র্যাম রোম কত? ওকে,
আজকের এটার প্রাইস রাখবো মাত্র ৮৫০০ টাকায়, মাত্র ৮৫০০ ভাই,
মাত্র ৮৫০০, মাত্র ৮৫০০, ফ্ল্যাট ৮ই করে দেন আজকের জন্য, জান করে দেন ভাই।
দিলাম ৮ করে যান।
অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা পেয়ে যাবেন। তারপর Y20s ৮/256।
তারপরে Vivo Y20s, ৮/256 GB RAM ROM, আজকে এটার প্রাইস রাখবো ৮৫০০ টাকা, ৮৫০০
ওকে, কত রাখবেন আজকে? ৮৫০০। এটাও ৮ করে দেন আজকে ভাই, করে দেন ভাই।
দিলাম ৮ করে যান।
Alim Vlog দেখে আসবেন, ডিসকাউন্টে কিন্তু ফোন কিনতে পারবেন অনলি ৮০০০ টাকা।
হ্যাঁ অবশ্যই দিলাম ৮ করে দিলাম, ঠিক আছে।
ওকে, তারপর কি দেখাবেন ভাই? কিছু গেমিং ফোন দেখান না ভাই।
তারপর আচ্ছা দেখেন তাহলে এই যে Redmi 5G set,
Redmi 13C 5Gটা, 5G device, ৮/256,
হ্যাঁ ৮/256 GB RAM ROM, ৫০০০ mAh battery, বক্স চার্জার সহ।
box হবে নাকি? ওকে, কত টাকায় পাবো আজকে?
আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র ১০৫০০ টাকায়, মাত্র ১০৫০০, এক পিসই আছে,
মাত্র ১০৫০০। এক পিসই আছে, এক পিসই আছে কিন্তু Redmi 13C 5G device কিন্তু ভিউয়ার্স, আজকের অফার অনলি 10,500 টাকা।
এটা 5G জি। 10,500।
তারপরে?
তারপরে হলো এই Redmi 13C।
4Gটা, Redmi 13C 4Gটা।
8/256 GB RAM ROM.
ওকে।
5000 mAh battery.
কত টাকা রাখবেন আজকে?
আজকে প্রাইস রাখবো মাত্র 9200 টাকায়।
না, ফ্ল্যাট 9 করে দিতে হবে ভাই। করে দেন।
আচ্ছা, দিলাম 9 করে যান।
ভাই, এটা তো ব্ল্যাক কালার হয়, দিতে পারবেন?
হ্যাঁ, ব্ল্যাক কালারও দিতে পারবো।
ওকে, কালার চাইলে কিন্তু কালার পাবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা, Redmi 13C, market challenge price অবশ্যই নিতে পারেন। আপনারা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, আর অর্ডার করতে মাত্র 210 টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি।
তারপর?
হ্যাঁ, তারপরে দেখাবো 10 জি।
Realme Realme 10 5G। ওকে।
8/256 জিবির ফোন।
হ্যাঁ, কত রাখবেন আজকে?
এটা আমার রেগুলার প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
আজকে এটার প্রাইস রাখবো মাত্র 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500।
পাইকারি দাম।
পাইকারি দাম।
পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, আমি ফার্স্টেই বলছি সবার স্বপ্ন পূরণ হবে, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপর?
তারপরে Oppo A93s, আরেকটা 5G set Oppo, 5000 mAh battery, 8/256 GB RAM ROM. আজকের অফারে এটা প্রাইস হচ্ছে মাত্র 10,200 টাকা।
মাত্র 10,200।
মাত্র 10,200।
মাত্র 10,200 টাকা হলে কিন্তু নিতে পারবেন 5G device, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স এই সব থেকে এই ফোনগুলো। ওকে, তারপর?
আচ্ছা, তারপরে A53s।
Oppo A53s 5G।
হ্যাঁ, 8/256 GB RAM ROM.
ওকে, এটা কত রাখবেন?
এটা সাইড ফিঙ্গার তো, এটা প্রাইস রাখবো হলো 8700।
কত দিবেন? 8700?
8700।
8500 করে দেন, যান।
আচ্ছা, দিলাম
8500। এই যে ক্যামেরা বাম্পার কিন্তু 5G লেখা, এই যে 5G লেখা, এরকম লেখা দেখে নেবেন, অনলি 8500।
8500।
তারপরে?
তারপরে হলো এই যে আরেকটা 5G set.
A97 5G।
Oppo A97 5G, 12 512 GB.
12 512 GB RAM. Viewers, যাদের র্যাম রোম হিউজ দরকার হয়, 12 512 ডিভাইস কিন্তু। এবং এটার ক্যামেরা, একটু ফোনটা অন নাই যার কারণে দেখাইতে পারলাম না, এটার ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা।
অবশ্যই নিতে পারেন। আজকে কত রাখবেন?
আজকে এটা প্রাইস রাখবো, আমার রেগুলার প্রাইস হলো 14,000, আজকে এটা রাখবো হলো 12,000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট।
অনলি 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
12,000 টাকা। তারপর হলো যে আরেকটা super AMOLED display phone.
In display fingerprint.
হ্যাঁ, super AMOLED display, display finger, Oppo Reno Z।
Oppo Reno Z, market price কিন্তু 35,000 প্লাস।
হ্যাঁ, 8/256 জিবি র্যাম রোম।
কত রাখবেন আজকে?
আজকে এটা প্রাইস কম, মাত্র 9300 টাকায়।
না, ফ্ল্যাট 9 করে দেন, যান যান ভাই, Alim Vlog দেখে আসবে যারা, তারা অনলি 9000 টাকা।
আচ্ছা, দিলাম 9 করে যান। জি, তারপরে এটার আরেকটা ফোন আছে Oppo
Reno 2Z, selfie pop up এটা।
হ্যাঁ, সেলফি পপ।
আবার এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবে।
8/256। হ্যাঁ, অবশ্যই।
এই যে ক্যামেরাও কিন্তু ক্লিয়ার আছে, আমরা দেখা সেলফি পপ আপ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। এটা কিন্তু আবার হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। কত রাখবেন?
এটা প্রাইস রাখবো হলো 10,500।
10,500।
10,500।
10,500। ওকে, তারপর?
তারপর হলো Oppo F15s।
Oppo F15s 8/256।
জি।
ওকে, এটা কত রাখবেন?
এটা প্রাইস রাখবো হলো 8700।
8700।
8700।
কিনলে জিতবে তো?
কিনলে জিতবে।
কিনলেই জিতবে। ওকে, তারপর?
তারপর হলো Oppo F15, হ্যাঁ, super AMOLED display, display finger.
Oppo F15, Okay, আজকের কত রাখবেন?
আজকে এটা প্রাইস রাখবো ৭৭০০ টাকা।
৭৭০০। Oppo F15, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং স্লিম বডি। অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, Oppo F সিরিজটাই কিন্তু ফ্ল্যাগশিপ, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা। আজকের অফারে ৭৭০০।
৭৭০০। জি জি।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই ডিভাইসটা।
তারপরে এই যে আরেকটা অপ্পোর ফোন A9 2020, 8/256 GB RAM ROM, 5000 mAh battery.
A9 2020, 8/256। যারা T20 match খেলতে চায় তারাই নিবে এই T20 ফোনটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা কত রাখবেন আজকে?
আজকে মাত্র ৮২০০ টাকায়, এত কমে দিব।
এত কমায়? ওকে ভিউয়ার্স, অনলি নিতে পারেন ৮২০০ টাকা। তার
তারপরে হলো আরেকটা এই যে Redmi 9,
Redmi 9 offer করে দেন,
464 জিবির ফোন, আজকের অফারে এটা প্রাইস হচ্ছে মাত্র ৮০০০ টাকা। যান
আরো 100 টাকা ডিসকাউন্ট বলেন,
যান ৭৯০০ যান।
আরো 100 ডিসকাউন্ট, ৭৮০০।
আচ্ছা ৭৮০০।
ভিউয়ার্স, আমি কিন্তু ডিসকাউন্ট করে দিছি। Redmi 9 মাত্র ৭৪০০ টাকা, 464, মানে power Power bank কিন্তু।
৬০০০ mAh battery, ৬০০০, power bank, power bank. জি। তারপরে হচ্ছে Redmi Note 8,
ওকে, তারপর Redmi Note 8,
8 200 6 GB 128 GB RAM ROM,
ওকে,
এটা প্রাইস হচ্ছে আজকে ৮৩০০ টাকা।
৮৩০০।
৮৩০০।
না, কমাই দিতে হবে ভাই,
আচ্ছা দিলাম ৮০০০ করে যান, ৮০০০
ফ্ল্যাট 8। হ্যাঁ, Redmi Note 8 only 8, মডেলও 8, দামেও 8।
দামে আর।
ওকে,
তারপরে হচ্ছে Redmi 9A, Redmi 9A, 6 128 GB RAM ROM, ৬০০০ mAh battery, এটার প্রাইস আজকে ৮০০০ টাকা।
Redmi 9A, এটা আরো 200 ডিসকাউন্ট বলে দেন, ৭৮০০।
যান ৭৮০০, ৭৮০০।
অনলি ৭৮০০ টাকায় Redmi 9A। তারপর Poco C3,
আরেকটা gaming phone Poco C3, হ্যাঁ এটা ৬০০০ mAh battery, 464 GB RAM ROM, আজকে এটা প্রাইস রাখবো ৮২০০ টাকা।
৬০০০ mAh এর ব্যাটারি। ওকে, কত রাখবেন? না, ফ্ল্যাট 8 করে দিতে হবে।
আর দিলাম ৮ করে আলিম ভাই।
অনলি ৮০০০ টাকায় Poco C3 464 device কিন্তু ফুল ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখতে পারেন এই ডিভাইসটা।
জি। তারপরে মেটাল বডির একটা ফোন, আমের দিন তো শেষ হয়ে গেছে গা, এটা আমপাড়ার ফোন আর কি।
আমপারা ফোন।
হ্যাঁ মেটাল বডির device, হ্যাঁ Redmi Note 5 Pro, 6 GB 128 GB RAM ROM, আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র ৬৩০০ টাকা, মাত্র ৬৩০০।
ওকে, Redmi Note 5 Pro মাত্র ৬৩০০। কিছু কি করা যায়?
দিলাম ৬০০০ টাকা করে যান, অনলি ৬০০০ টাকা।
অনলি ৬০০০ টাকা, অনলি ৬০০০ টাকা Redmi Note 5 Pro। আজকের অফার একদম ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এই ফোনটা নিতে পারেন, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ওকে ভাই, আমি তো বলছিলাম কম দামে কিছু ফোন আছে নাকি?
হ্যাঁ কম দামে কিছু ফোন আছে ভাই, এই যে MI 3 3G phone,
এই যে, হ্যাঁ, এটা কি মডেল ভাই? MI 3 3G phone, 464 device.
হ্যাঁ 7 GB 64 GB RAM ROM, 464 GB.
কত রাখবেন?
আজকে এটা প্রাইস হচ্ছে মাত্র ৮০০ টাকা।
বক্স হবে নাকি?
হ্যাঁ বক্স চার্জার সহ ২৮০০ টাকা।
বক্স চার্জার সহ মাত্র ২৮০০ টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখে
বাটন ফোনের পরিবর্তে একটা স্মার্টফোন হাতে থাকবে, একটা বাটন ফোন আজকাল ৩-৪ হাজার টাকা, তো সেটার পরিবর্তে একটা স্মার্টফোন হাতে থাকবে ভালো না?
ওকে ভিউয়ার্স, ফোনটা কিন্তু অন করছে যে অন হচ্ছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। আজকের অফার অনলি ২৮০০ টাকা।
অনলি ২৮০০ টাকা।
ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
আজকের কালেকশন এই।
ভাই এছাড়াও যদি কোনো কারো দরকার হয় ফোন, অবশ্যই স্ক্রিনে না ভাই নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি এবং কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের ফোনগুলি ৭ দিনের রিপ্লেসমেন্ট আছে, ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
আর কুরিয়ারে যারা মাল নিতে চায় তারা ২১০ টাকা কুরিয়ার করে BKash করে কুরিয়ারে মালটা আমরা পাঠিয়ে দিব।
মোবাইল হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে মোবাইলের দামটা দিবে।
মাত্র 210 টাকা অ্যাডভান্স করলে।
মাত্র 200 টাকা অ্যাডভান্স, 210 টাকা অ্যাডভান্স করলেই মোবাইল হাতে পেয়ে যাবে।
ওকে, তাহলে শেষ করে দিই নাকি? সব অ্যাড্রেসটা বলে দিন একটু।
জি, আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পল্লবী বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম 334 নম্বর দোকান।
ওকে, সাপ্তাহিক বন্ধ।
আর আমাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ প্রতি রবিবার।
ওকে
আমাদের সব সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।